আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের ধারাবাহিক আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডের মধ্যে আলোচনা করব ১৪ নম্বর তারাবির মধ্যে যা তেলাওয়াত করেছি তা নিয়ে। আমরা এই ১৪ নম্বর তারাবির মধ্যে তেলাওয়াত করেছি ১৭ নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরা আম্বিয়া এবং সূরা হজ। তো চলুন দেখে আসা যাক যে আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে আমরা কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। আল্লাহ পাক সূরা হজের ১১ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করছেন, ওয়ামিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ, মানুষদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর ইবাদত করে দ্বিধার সাথে। ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি, যদি তাদের মঙ্গল হয় তখন তারা অত্যন্ত প্রশান্ত হয়ে যায়, অত্যন্ত নিশ্চিন্ত হয়ে যায়। ওয়াইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি, আর যখন তাদেরকে বিপর্যয় স্পর্শ করে তখন তারা পূর্ব অবস্থায় ফিরে যায়, অর্থাৎ কুফরির দিকে ফিরে যায়। হসরত দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই তারা ক্ষতিগ্রস্ত হয়। তো এই আয়াতের মধ্যে আমাদের জন্য বার্তা হচ্ছে যে আমরা যেন সর্বোচ্চ সতর্ক থাকি, কোনোভাবেই যেন শয়তান আমাদের মধ্যে এই ক্ষতিকর স্বভাবটার অনুপ্রবেশ ঘটাতে সক্ষম না হয়। এরপর সূরা হাজের ৭২ নম্বর আয়াতের মধ্যে আমরা যারা ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করি, উপস্থিত হই, আমরা যারা ওলামায়ে কেরামদের কথা শুনি, তাদের জন্য একটা বিশেষ বার্তা রয়েছে। এই আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার, যখন যারা কাফের তাদের নিকট আমার পরিষ্কার আয়াতগুলো তেলাওয়াত করা হয়, সুস্পষ্ট আয়াতগুলো তেলাওয়াত করা হয়, তখন আপনি তাদের চেহারায় অসন্তোষ লক্ষ্য করবেন। ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা, তারা উদ্যত হয়, কাফেররা উদ্যত হয়, যারা আমার আয়াত তাদের নিকট তেলাওয়াত করছে তাদেরকে আক্রমণ করতে উদ্যত হয়। কুল, আপনি তখন তাদেরকে বলে দিন, আফা উনাব্বিউকুম বিশাররিম মিন যালিকুম, আমি কি তোমাদেরকে এর চাইতেও মন্দ কিছুর সংবাদ দিব? আর তা হচ্ছে কি, আন্নার, জাহান্নাম, জাহান্নামের আগুন। তো এই আয়াতের মধ্যে আমাদের জন্য বার্তা হচ্ছে, ওলামায়ে কেরামরা যখন ওয়াজ মাহফিলে অথবা দ্বীন কোনো মজলিসে কোনো বিষয় সম্পর্কে আলাপ আলোচনা করবেন, আমরা যদি তা না বুঝি, তাহলে মানে না বুঝে তার উপর কোনো অসন্তোষ দেখানো, রাগ দেখানো, এই কাজটা না করা। এই কাজটা যদি করি, এটা বুঝতে হবে এটা কোনো মুমিনের বা মুসলমানের কাজ নয়। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। চলুন এবার দেখে আসা যাক আমরা আমাদের আজকে তেলাওয়াতের মধ্যে হতে কী কী আমল করতে পারি। এক নম্বর যে আমলটা আমরা করতে পারি, যেটা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটা করেছিলেন, আর তা হচ্ছে যখনই আমরা কোনো বিপদে পড়ব, কোনো বালা মুসিবত আমাদেরকে স্পর্শ করবে, তখন আমরা এই দোয়াটা রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই দোয়াটা আমরা বারবার তেলাওয়াত করতে থাকবো, বারবার পাঠ করতে থাকবো। আল্লাহ পাক এই দোয়ার বরকতে ইনশাআল্লাহ আমাদের উপর থেকে ওই বালা মুসিবত দূর করে দিবেন। এরপর দ্বিতীয় যে আমলটা আমরা করতে পারি তা হচ্ছে নিঃসন্তান দম্পতি যারা, তারা সন্তান লাভের জন্য প্রত্যেক নামাজের পর এই সূরা আম্বিয়ার ৮৯ নম্বর আয়াত রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই আয়াতটা আমরা তিনবার করে তেলাওয়াত করতে পারি, তিনবার পাঠ করতে পারি। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আমলটা করতেন। এই আমলের বরকতে আল্লাহ পাক একের বার্ধক্যের মধ্যে শেষ বয়সেও তাকে সন্তান দান করেছিলেন। এরপর যে আমলটা আমরা করতে পারি তা হচ্ছে, যারা নিঃসন্তান দম্পতি আছেন তারা সন্তান লাভের জন্য প্রত্যেক নামাজের পর সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াত রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এই আয়াতটা আমরা তিনবার করে পাঠ করতে পারি। আল্লাহ পাক এই আমলের বরকতে ইনশাআল্লাহ নিঃসন্তান দম্পতিদেরকে সন্তান দিয়ে দেবেন। এই আমলটা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করতেন এবং এই আমলের বরকতে আল্লাহ পাক বার্ধক্যের মধ্যেও তাকে সন্তান দিয়েছিলেন। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।